Welcome to Gazole Civil Service Academy. দেখো, এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বায়োজিওগ্রাফির সয়েল থেকে টোটাল একটা ওভারভিউ দিয়ে দিচ্ছি। তোমরা যারা SLST জিওগ্রাফির জন্য প্রিপারেশন নিচ্ছ, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তোমাদেরকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটিকে মন দিয়ে দেখবে। দেখো, বায়োজিওগ্রাফির ক্ষেত্রে দুটো জিনিস আছে মেনলি, একটা হচ্ছে সয়েল আছে আর একটা আছে ভেজিটেশন বা ভেজিটেশন ক্লাসিফিকেশন। তো এই দুটো জিনিস থেকে তোমাদের বেশ কিছু জিনিস জানতে হবে। আর এর সাথে সাথে এই দুটো ইউনিট থেকে কেউ যদি ডেমো রেডি করতে চাও তাহলে সেই ডেমোর টপিকগুলো আমি এখানে বলে দিচ্ছি। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র সয়েলের পার্টটা আলোচনা করব এবং এর পরের ভিডিওতে আমি কিন্তু ভেজিটেশনের পার্টটাকে নিয়ে ডিসকাস করব। ঠিক আছে, অবশ্যই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। প্রথমে দেখো, বায়োজিওগ্রাফির ক্ষেত্রে সয়েলের ক্ষেত্রে প্রথমে আমাদের যেটা জানতে হয় সেটা হচ্ছে মৃত্তিকা কাকে বলে। ঠিক আছে, অনেকেই হয়তো ভাবছো যে মৃত্তিকা কি ধরবে এরকম প্রশ্ন ইন্টারভিউতে। হ্যাঁ ধরে, সিম্পল জিনিসও ধরে। তুমি যখনই মৃত্তিকার উত্তর বলে দিবে তারপরে তোমাকে আস্তে আস্তে গভীর থেকে প্রশ্ন ধরা শুরু করবে। ঠিক আছে, তো প্রথম যে প্রশ্নগুলো ওনারা ধরেন সবসময় সিম্পল প্রশ্নই হয়। ধরো বায়োজিওগ্রাফি সয়েল থেকে প্রশ্ন ধরবে, প্রথমেই ধরতে পারে মৃত্তিকা কাকে বলে। ওকে, আচ্ছা, এরপর আছে দেখো পেডোলজি আর ইডাফোলজি, ভীষণ ইম্পর্টেন্ট। কোনো শব্দের সাথে যখনই লজি শব্দ থাকবে তখনই বুঝতে হবে কোনো কিছুর বিজ্ঞানসম্মত আলোচনাকে বোঝায়। ঠিক আছে, এই পেডোলজি, পেড মানে মৃত্তিকা এবং লজি মানে বিজ্ঞান, অর্থাৎ মৃত্তিকার সৃষ্টি, মৃত্তিকার স্তরায়ন, মৃত্তিকার ভৌত এবং রাসায়নিক বৈশিষ্ট্য যখন বিজ্ঞানসম্মত আলোচনা করব তখন সেটা আমরা পাবো কি না, তখন সেটাকে আমরা বলবো পেডোলজি। ওকে, আর ইডাফোলজিটা কি? মৃত্তিকার সৃষ্টি, মৃত্তিকার স্তরায়ন, ঠিক আছে, এর সঙ্গে সঙ্গে তোমার কি না মৃত্তিকার উদ্ভিদ বৃদ্ধির ক্ষেত্রে মৃত্তিকার যে সমস্ত উপাদানগুলো দরকার হয়, যেমন মৃত্তিকার গ্রথন, মৃত্তিকার গঠন, মৃত্তিকার জল ধারণ ক্ষমতা, এইগুলো নিয়ে যখন বিজ্ঞানসম্মত আলোচনা করব তখন সেটা হয়ে যাবে ইডাফোলজি। ওকে, তাহলে পেডোলজি কি? মৃত্তিকার সৃষ্টি, মৃত্তিকার স্তরায়ন, মৃত্তিকার ভৌত রাসায়নিক বৈশিষ্ট্য, এইগুলো নিয়ে বিজ্ঞানসম্মত আলোচনা। আর পেডো ইডাফোলজিতে কি হয়? মৃত্তিকার ক্ষেত্রে উদ্ভিদ থাকে, তো উদ্ভিদ বৃদ্ধির জন্য যে সমস্ত উপাদান দরকার হয় মাটির মধ্যে, একটা হচ্ছে গ্রথন, গঠন, জল ধারণ ক্ষমতা, সেগুলোর বিজ্ঞানসম্মত অ্যানালাইসিসকে আমরা কি বলবো? ইডাফোলজি বলবো। ক্লিয়ার? রেগোলিথ কাকে বলে? ছোটবেলা থেকে আমরা পড়েছি, ঠিক আছে, যে আবহবিকারের ফলে যে চূর্ণ বিচূর্ণ পদার্থগুলো পড়ে থাকে সেটাকে আমরা কি বলবো? রেগুলিথ বলবো। এই রেগুলিথের সাথে যখন জৈব পদার্থটা মিশে যাবে তখন কিন্তু সেটা তৈরি হবে মাটি। তাহলে এই রেগুলিথের সাথে যখন জৈব পদার্থ মিশবে, জৈব পদার্থগুলো মিশে যাবে বা মিক্সড হবে, তখন সেটা কিসে পরিণত হবে না মাটিতে পরিণত হবে। ওকে, সোলাম কাকে বলে? মৃত্তিকার মধ্যে অনেকগুলো স্তর থাকে, যেমন এ, B, C এবং ডি, এরকম অনেকগুলো স্তর থাকে। তো মৃত্তিকার উপরে যে দুটো স্তর থাকে এ এবং বি স্তর, এই এ এবং বি স্তরের মধ্যেই খনিজ পদার্থগুলো বেশিরভাগ থাকে, তার মধ্যে জৈব পদার্থও থাকে। তো মৃত্তিকার এ এবং বি স্তরকে একসঙ্গে কি বলা হয় না সোলাম বলা হয়। ওকে, মৃত্তিকা পরিলেখ কাকে বলা হয়? অর্থাৎ মৃত্তিকাকে যখন আমরা উল্লম্বভাবে পরিচ্ছেদ করব, মৃত্তিকা যখন উল্লম্বভাবে কাটবো, তখন মৃত্তিকার মধ্যে অনেকগুলো পরপর স্তর দেখা যাবে। ওই উল্লম্ব যে ছেদ আছে বা পরপর যে অনেকগুলো স্তর আছে সেটাকে আমরা কি বলবো? সেটাকে বলবো আমরা মৃত্তিকার পরিলেখ, ঠিক আছে, বা সয়েল প্রোফাইল। ওকে, যেমন যখন পুকুর কাটা হয়, দেখব পুকুরের গা বরাবর, ঠিক আছে, মাটির কালারগুলো চেঞ্জ হয়। কালারগুলো চেঞ্জ হয় মানে কি, ওইগুলো কিন্তু মাটির এক একটা হরাইজন বা এক একটা স্তর। ওই এক একটা স্তর এক একটা যুগে তৈরি হয়েছে, তার জন্য এক একটা স্তরের কিন্তু এক এক রকম কালার থাকে। তো সেটাকে আমরা কি বলবো? মৃত্তিকার পরিলেখ বলবো। ওকে, একটা আদর্শ মৃত্তিকার মধ্যে কি কি পরিলেখ থাকে বা কতগুলো স্তর থাকে? এ এ স্তর, বি, সি, ডি, চারটা স্তর থাকে। তার সাথে সাথে সবার উপরে জৈব পদার্থের জন্য একটা স্তর থাকে, সেটা হচ্ছে ও স্তর। ওকে, আচ্ছা, ছয় নম্বর দেখো মৃত্তিকার উপাদান, ভীষণ ইম্পর্টেন্ট। মৃত্তিকার উপাদানকে মেনলি কয় ভাগে ভাগ করা হয় না তিন ভাগে ভাগ করা হয়। তাহলে মৃত্তিকার উপাদানের কয়টা ভাগ আছে? তিনটা ভাগ আছে। একটা হচ্ছে কঠিন, একটা হচ্ছে তরল, আর একটা হচ্ছে গ্যাসীয় উপাদান। এই যেটা কঠিন উপাদান সেটার কিন্তু আবার দুটো ভাগ আছে দেখবে, ঠিক আছে। কঠিন উপাদানের কয়টা ভাগ? দুটো, একটা হচ্ছে খনিজ উপাদান আর একটা হচ্ছে জৈব পদার্থ। ওকে, জৈব পদার্থ, খনিজ উপাদান থাকে ফর্টি ফাইভ পার্সেন্ট আর জৈব উপাদান থাকে ফাইভ পার্সেন্ট। এই জৈব উপাদানকেই বলা হয় হিউমাস। এই দুটো মিলে কত হয় তোমার কঠিন উপাদান? পঞ্চাশ পার্সেন্ট। ওকে, তরল উপাদান বলতে মৃত্তিকাতে উপস্থিত জলের পরিমাণকে বোঝায়, এটা কত না পঁচিশ পার্সেন্ট থাকে অল অ্যাভারেজ। গ্যাসীয় উপাদান বলতে বাতাসের পরিমাণটাকে বোঝায়, এখানে কত থাকে না পঁচিশ শতাংশ থাকে। এই মিলে হচ্ছে মাটির কিন্তু হান্ড্রেড পার্সেন্ট উপাদান। ওকে, তো মনে রাখবে শুষ্ক মাটি, ধরো আমি মরুভূমি অঞ্চলে চলে গেলাম, শুষ্ক মাটির মধ্যে কিন্তু জল থাকে না, তো সেই ক্ষেত্রে বায়ুর পরিমাণটা বেড়ে যায় বা গ্যাসীয় উপাদানের পরিমাণটা বেড়ে যায়, জলটা কি হয় না শূন্য পার্সেন্ট হয়ে যায়। সেক্ষেত্রে কঠিন উপাদান গ্যাসীয় উপাদান কিন্তু প্রায় ফিফটি ফিফটি হয়ে যায়। আবার আমি যদি আর্দ্র মাটিতে চলে যাই, ধরো সুন্দরবন অঞ্চলে স্যালাইন সয়েল, সেখানে কি হয়, সেখানে তো বাতাস থাকবে না মাটিতে, তো সেখানে কি জল থাকে, তো সেখানে কিন্তু মাটিতে জলের উপাদান ফিফটি পার্সেন্ট আর তোমার হচ্ছে কঠিন উপাদান ফিফটি পার্সেন্ট হয়ে যায়। ওকে, এগুলো কিন্তু হেরফের হয়, বাট অল অ্যাভারেজের ক্ষেত্রে যদি আমরা বলি সেক্ষেত্রে এটা পঞ্চাশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, এর মধ্যে খনিজ পঁয়তাল্লিশ পার্সেন্ট, জৈব উপাদান পাঁচ পার্সেন্ট। চলো সাত নম্বর প্রশ্ন, মৃত্তিকা সৃষ্টিতে দেখো ডোকুচেভের সমীকরণ। মৃত্তিকা সৃষ্টির ক্ষেত্রে দুটো বিজ্ঞানী সমীকরণ দিয়েছিলেন, একটা ডোকুচেভ আর একটা হচ্ছে জেনি। ডোকুচেভ যে সমীকরণটা দিয়েছিলেন সেটা হচ্ছে এরকম, S is equal to F into C L ও, পি আর হচ্ছে টি। তাহলে মৃত্তিকা সৃষ্টিতে ডোকুকে ডোকুচেভ কয়টা কারণ দিয়েছেন? চারটা কারণের কথা বলেছেন, ঠিক আছে। ওভারঅল মৃত্তিকা সৃষ্টির যে কারণগুলো আছে সেটাকে দুই ভাগে ভাগ করা হয়, একটা সক্রিয় কারণ আর একটা হচ্ছে নিষ্ক্রিয় কারণ। তো সক্রিয় কারণের মধ্যে থাকে দুটো জিনিস মনে রাখবে, একটা হচ্ছে জলবায়ু আর একটা হচ্ছে জীবজগৎ। আর নিষ্ক্রিয় কারণের মধ্যে থাকে দুটো বা তিনটা। তো ডোকুচেভ যে সমীকরণটা দিয়েছিলেন মৃত্তিকা সৃষ্টির ক্ষেত্রে, তিনি এস বলেছেন, এস মানে হচ্ছে soil, soil is equal to কি এফ, এফ মানে হচ্ছে ফাংশন, মানে সয়েল কতগুলো জিনিসের ফাংশন বা ক্রিয়ার ফল, সেগুলো কি, একটা হচ্ছে সিএল মানে ক্লাইমেট, ওতে হচ্ছে অর্গানিজম মানে হচ্ছে জীবজগৎ, পিতে হচ্ছে প্যারেন্ট রক মানে আদিশিলা, আর টিতে হচ্ছে সময়। তাহলে ডোকুচেভ মৃত্তিকা সৃষ্টির ক্ষেত্রে চারটা নিয়ন্ত্রকের কথা বলেছেন, সেটা হচ্ছে এরকম। ওকে, এরপর জেনি চলে যায়, জেনি মৃত্তিকা সৃষ্টির ক্ষেত্রে পাঁচটা নিয়ন্ত্রকের কথা বলেছেন, S is equal to F into C L O R P R T. তাহলে এখানে কয়টা কারণ পেলাম? পাঁচটা। এইখানে এক্সট্রা যে কারণটা পেলাম সেটা কি আর, আর মানে হচ্ছে রিলিফ, আর মানে কি রিলিফ, রিলিফ মানে হচ্ছে ভূপ্রকৃতি। তাহলে ডোকুর সমীকরণ আর ডেকু জেনির সমীকরণের মধ্যে একটা জিনিস ডিফারেন্স আছে, ডোকুচেভ রিলিফের কথা বলেনি যে মৃত্তিকা সৃষ্টিতে রিলিফ দরকার বা ভূপ্রকৃতি দরকার, কিন্তু জেনি বলেছেন না মৃত্তিকা সৃষ্টির ক্ষেত্রে কিন্তু তোমার হচ্ছে রিলিফ বা ভূপ্রকৃতি দরকার হয়। তো এই যে পাঁচটা কারণ, এই পাঁচটা কারণকে টোটাল দুটো ভাগে ভাগ করা হয়, একটা সক্রিয় কারণ আর একটা হচ্ছে নিষ্ক্রিয় কারণ। সক্রিয় কারণ যেটা সেটা হচ্ছে দুটো, একটা জলবায়ু আর একটা জীবজগৎ। নিষ্ক্রিয় কারণ হচ্ছে তিনটা, কি কি? আদিশিলা, ভূপ্রকৃতি আর হচ্ছে সময়। টিতে হচ্ছে সময়। মৃত্তিকা সৃষ্টিতে সময়েরও কিন্তু বিশাল বড় একটা অবদান আছে। ওকে, তাহলে এই গেল দুটো প্রশ্ন, তোমাকে শর্ট প্রশ্ন ধরতেই পারে। চলো নয় নম্বর আছে দেখো, মৃত্তিকা গঠনে মৌলিক প্রক্রিয়া। মনে রাখবে মৃত্তিকা গঠনে মৌলিক প্রক্রিয়াগুলো কি কি সেটা দেখে নাও। মৃত্তিকা গঠনে যেটা মৌলিক প্রক্রিয়া এটা হচ্ছে চারটা আছে। মৌলিক প্রক্রিয়া কয়টা আছে? চারটা আছে। কি কি আছে দেখো, এখানে আছে দুটো, এটা হচ্ছে হিউমিফিকেশন, একটা হচ্ছে খনিজকরণ, একটা অ্যালুভিয়েশন আর একটা হচ্ছে ইলুভিয়েশন। এই চারটা জিনিস ভালো করে দেখে যাবে। মৃত্তিকা থেকে যদি ইন্টারভিউরা চান কোনো প্রশ্ন ধরবো তাহলে প্রথম টার্গেট করবে এইগুলো, হিউমিফিকেশন কি, হিউমাস কি, খনিজকরণ কি, আর অ্যালুভিয়েশন কি, ইলুভিয়েশন কি। আমি চারটা জিনিসই তোমাদেরকে বলে দিচ্ছি। কেউ যদি এই অ্যালুভিয়েশন ইলুভিয়েশনের উপর ডেমো রেডি করতে চাও তাহলে কিন্তু তার ডেমোটা যথেষ্ট ভালো একটা স্ট্রং ডেমো হবে। ওকে, তো হিউমিফিকেশনটা কি, যে না হিউমাস তৈরির প্রক্রিয়াটাকে বলা হয় হিউমিফিকেশন, ঠিক আছে। তো এটাকে আমরা হিউমাস এবং হিউমিফিকেশন একসাথে বলবো। মৃত্তিকার মধ্যে যখন উদ্ভিদ এবং প্রাণীর দেহাবশেষ যখন পচে গিয়ে তরল, অর্ধতরল বা তরল, ঠিক আছে, কলোডীয় ধর্মীয় পদার্থ তৈরি করে, সেটাকে বলা হয় হিউমাস। আর এই হিউমাস তৈরির প্রক্রিয়াটাকে কি বলা হয় না হিউমিফিকেশন বলা হয়, ঠিক আছে। তাহলে হিউমিফিকেশনটা কি? হিউমাস তৈরির প্রক্রিয়াটাকে বলা হয় হিউমিফিকেশন, ঠিক আছে। ধরো বাড়িতে তরি তরকারির খোসা, সবজির খোসা বা তোমার হচ্ছে অন্যান্য বায়োডিগ্রেডেবল পদার্থগুলো আমরা কোনো একটা জায়গায় গিয়ে ফেলে দিই, তো সেইখানে সেই জিনিসগুলো কি পচে পচে একটা সার তৈরি হয়ে যায়, ঠিক আছে। যখন সার তৈরি হবে তার মানে কি সেই খনিজ উপাদানগুলো, সার মানে কি উর্বর, উদ্ভিদের একটা খাদ্য তো সার, তো সেই খনিজ উপাদানগুলো কি ওই সারটার মধ্যে গিয়ে আবদ্ধ হলো। এখন ওই সারটা যখন আমরা মাটিতে বা জমিতে ছিটিয়ে দিব তখন কি হয় বলতো, ওই যে খনিজ উপাদানগুলো যেগুলো ওই জৈব পদার্থের মধ্যে আবদ্ধ ছিল সেগুলো যখন জমিতে ছিটিয়ে দিব, সেই খনিজ পদার্থগুলো আবার কি হবে, প্রকৃতিতে ফিরে আসবে। তো এই যে খনিজ পদার্থগুলো মাটিতে পুনরায় প্রত্যাবর্তন করছে, এটাকে বলা হয় খনিজকরণ। এটাকে কি বলা হয়? খনিজকরণ বা মিনারেলাইজেশন বলা হয়, ঠিক আছে। তোমার হচ্ছে হিউমিফিকেশনের টোটাল উল্টা প্রক্রিয়া হচ্ছে খনিজকরণ। হিউমিফিকেশনে কি হয়, হিউমাসের মধ্যে খনিজ পদার্থগুলো গিয়ে আবদ্ধ হয় প্রকৃতির বাইরে, আর যখন ওটাকে সার হিসাবে জমিতে ছিটিয়ে দিব সেই খনিজ পদার্থগুলো আবার কি হবে, মাটিতে গিয়ে মাটির সাথে মিশে যাবে, প্রকৃতির সাথে মিশে যাবে। তো এটাকে আমরা কি বলবো, এটাকে বলবো আমরা খনিজকরণ বা তোমার হচ্ছে মিনারেলাইজেশনটা বলবো। চলো অ্যালুভিয়েশন আর ইলুভিয়েশন, একটু আগে বললাম না যে মাটির কতগুলো স্তর আছে, ঠিক আছে। ধরো একটা এ স্তর, একটা বি স্তর, একটা সি স্তর, একটা ডি স্তর। বৃষ্টিবহুল অঞ্চলে কি হয়, ধরো এখানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার ফলে এই মৃত্তিকার এ স্তর থেকে বিভিন্ন খনিজ পদার্থ, কোন খনিজ পদার্থগুলো, বিশেষ করে দ্রবণীয় খনিজ পদার্থ, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, সোডিয়াম, এই খনিজ পদার্থগুলো বৃষ্টির জলের সাথে ধৌত প্রক্রিয়ায়, ঠিক আছে, বা তোমার গুলে গিয়ে উপর থেকে আস্তে আস্তে নিচের দিকে চলে আসে। তাহলে মৃত্তিকার এ স্তর থেকে বি স্তরে খনিজ পদার্থগুলো কি হচ্ছে, স্থানান্তর হচ্ছে। এই স্থানান্তরটাকে বলা হয় অ্যালুভিয়েশন। তাহলে স্থানান্তরটাকে কি বলবো আমরা, অ্যালুভিয়েশন বলবো। এখন ওই খনিজ পদার্থগুলো কি হয়, মৃত্তিকার বি স্তরে গিয়ে জমা হয়। বি স্তরে কি হলো, ওই খনিজ পদার্থগুলো জমা হলো, তাহলে এই বি স্তর খনিজ সমৃদ্ধ হলো, ঠিক আছে। তো এই বি স্তরে খনিজ পদার্থগুলো জমা হওয়াটাকে বলছে ইলুভিয়েশন। এটাকে কি বলছে, ইলুভিয়েশন বলছে। ওকে, তাহলে দেখো যখন অ্যালুভিয়েশন হয় তখন মৃত্তিকার এ স্তর কি খনিজ শূন্য হয় না খনিজ সমৃদ্ধ হয়? খনিজ শূন্য হয়। আর বি স্তর কি খনিজ সমৃদ্ধ হয়। তাহলে অ্যালুভিয়েশন প্রক্রিয়া মৃত্তিকার এ স্তর খনিজ শূন্য হয় আর এটা হচ্ছে খনিজ সমৃদ্ধ হয়, ঠিক আছে। তো অ্যালুভিয়েশন প্রক্রিয়া মৃত্তিকার এ স্তর যেটা খনিজ শূন্য হয় এটা বলা হয় অ্যালুভিয়াল স্তর বা অ্যালুভিয়াল হরাইজন বা অ্যালুভিয়েটেড হরাইজন বলা হয়। আর ইলুভিয়েশন প্রক্রিয়ায় কি হয়, মৃত্তিকার বি স্তর খনিজ সমৃদ্ধ হয়, তো এটাকে বলা হয় ইলুভিয়েটেড হরাইজন, ঠিক আছে। এটাকে কি বলা হয় না ইলুভিয়েটেড হরাইজন কিন্তু বলা হয়। ওকে, আচ্ছা মৃত্তিকা তাহলে অ্যালুভিয়েশন আর ইলুভিয়েশন হয়ে গেল। কেউ যদি চাও এটার উপর ডেমো কিন্তু দিতে পারো। ওকে, আচ্ছা মৃত্তিকা সৃষ্টির বিশেষ প্রক্রিয়াতে দেখবে ল্যাটারাইজেশন, পর্যালাইজেশন, স্যালিনাইজেশন, গ্লেজেশন এই ধরনের কিন্তু অনেক কিছু পাবো আমরা, ঠিক আছে। তো সাধারণত দেখা গেছে যে মৃত্তিকা তৈরির ক্ষেত্রে একটা পার্টিকুলার জলবায়ুতে বা একটা পার্টিকুলার ওয়েতে বা একটা পার্টিকুলার পদ্ধতিতে একটা পার্টিকুলার মৃত্তিকা তৈরি হয়, ঠিক আছে। তো ওই যে একটা পার্টিকুলার মৃত্তিকা তৈরি হচ্ছে সেই প্রসেসটাকে আমরা কি বলবো, এক একটা নাম দিয়েছি, এক দেওয়া হয়েছে, একটা হচ্ছে ল্যাটারাইজেশন মানে কি ল্যাটারাইট মৃত্তিকা তৈরি প্রক্রিয়া, একটা হচ্ছে পর্জলাইজেশন পর্জল মাটি তৈরি প্রক্রিয়া, স্যালিনাইজেশন সোলাঞ্চাক মাটি তৈরির প্রক্রিয়া। তো এই ল্যাটারাইজেশন পর্জলাইজেশন অবশ্যই ভালো করে দেখবে। এই ল্যাটারাইজেশনের ক্ষেত্রে দেখবে ডিউরিক্রাস্ট বলে একটা শব্দ আছে, ঠিক আছে, ডিউরিক্রাস্ট অবশ্যই ভালো করে দেখবে। এটা কিন্তু মৃত্তিকার বি স্তরে হয়, এ স্তরে কিন্তু হয় না। অনেক বইতে লেখা আছে যে মৃত্তিকার এ স্তরে ডিউরিক্রাস্ট হয়, মৃত্তিকার এ স্তরে তোমার হচ্ছে হার্ড প্যান তৈরি হয়, তা না, দুটোই কিন্তু মৃত্তিকার বি স্তরে তৈরি হয়। ওকে, ডিউরিক্রাস্টটা কি না বৃষ্টিবহুল আর্দ্র অঞ্চলে, উষ্ণ আর্দ্র জলবায়ু অঞ্চলে অ্যালুভিয়েশন প্রক্রিয়ায় মৃত্তিকার উপস্তর থেকে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম দ্রবণীয় ক্ষারকীয় পদার্থগুলো কি হয় না মাটির নিচের স্তরে বা বি স্তরে চলে যায়। তার ফলে কি হয়, তার ফলে হচ্ছে বি স্তরে মানে নিচের দিকে চলে যায়, আর উপর থাকে কি লোহার অ্যালুমিনিয়াম, সে লোহার অ্যালুমিনিয়ামগুলো মাটির এ স্তর থেকে আস্তে আস্তে জলের সাথে থিতিয়ে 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 বি স্তরের উপরে গিয়ে জমা হয়, এবং তখন বি স্তরে কিন্তু শক্ত পাথরের মতো ইটের মতো একটা শক্ত স্তর গঠন হয়, সেটাকে আমরা কি বলবো, ডিউরিক্রাস্ট বলবো, ঠিক আছে। তাহলে ডিউরিক্রাস্ট কোন প্রক্রিয়ার সাথে যুক্ত, ল্যাটারাইট, ল্যাটারাইজেশন বা ল্যাটারাইট মাটি তৈরি প্রক্রিয়ার সাথে যুক্ত। আর পর্জলাইজেশনটা কি না পর্জল মাটি তৈরির প্রক্রিয়ার সাথে যুক্ত, ঠিক আছে। এটা পর্জলাইজেশনে কি তৈরি হয়, হার্ড প্যান তৈরি হয়। এখানে যেটা বললাম ডিউরিক্রাস্ট, এখানে সেটা হার্ড প্যান তৈরি হয়, সেম প্রসেস। এটা শুধু উষ্ণ, এটা হচ্ছে শীতল আর্দ্র জলবায়ু, এটা হচ্ছে উষ্ণ আর্দ্র জলবায়ু, এই দুটোর মধ্যে ডিফারেন্স। ওকে, আচ্ছা আর একটা জিনিস জানবে, স্যালিনাইজেশন সোলাঞ্চাক মাটি তৈরির প্রক্রিয়া প্রায় শুষ্ক বা মরুভূমি জলবায়ু অঞ্চলে দেখা যায়। এরপর হচ্ছে ক্যালসিফিকেশন, নাতিশীতোষ্ণ চার্নজেম মাটিযুক্ত অঞ্চলে বা তৃণভূমি অঞ্চলে এটাকে দেখা যায়। অ্যালকালাইজেশন, ঠিক আছে, অ্যালকালাইন মাটি। গ্লেইজেশন একটা ইম্পর্টেন্ট, গ্লেইজেশন মানে হচ্ছে গ্লে মাটি তৈরি। গ্লেইজেশনে কি তৈরি হয়, গ্লে মাটি বা বগ মাটি বা পিট মাটি তৈরি হয়, ঠিক আছে। এটা কোথায় তৈরি হয়, বলছে পৃথিবী তৈরির পর থেকে যে সমস্ত জায়গায় জলমগ্ন হয়ে আছে, তার পৃথিবী তৈরি হওয়ার পর তো সব জায়গাতেই পাথর ছিল, তো পাথর থাকার জন্য কোন একটা জায়গায় ধরো নিচু হয়েছে, এই নিচু জায়গায় তো জল গিয়ে জল গিয়ে জমা হয়েছে, তাই না? তো প্রথম অবস্থায় এই জলাভূমির নিচে কিন্তু মাটি ছিল না, এর এখানে কিন্তু কোনো প্রকার মাটি ছিল না, বাট এখন গিয়ে সেখানে দেখা যাচ্ছে এখানে পুরু অনেকটা মাটির স্তর তৈরি হয়েছে কালো বর্ণের, সেই মাটিটাকে বলবো বগমাটি বা পিট মাটি। এই যে মাটি তৈরির প্রক্রিয়াটা হলো সেটাকে বলছে গ্লে মাটি, গ্লেইজেশন, ঠিক আছে। তাহলে কি হয় বলতো, জলমগ্ন এলাকায় অক্সিজেনের অভাবে জারণ প্রক্রিয়ার পরিবর্তে বিজারণ প্রক্রিয়া কার্যকরী হয়, তার ফলে সেখানে ওই জলের তলদেশে কালচে বা গ্লে বর্ণের একটা মাটি তৈরি হয়, সেটাকে বলবো গ্লে মাটি বা গ্লেজেশন, ঠিক আছে, গ্লে মাটি বা পিট মাটি বলবো। আর এটা তৈরির প্রক্রিয়াটাকে কি বলবো, গ্লেজেশন বলবো, ঠিক আছে। আর এই মাটি কিন্তু অবশ্যই মনে রাখবে জৈব পদার্থ সমৃদ্ধ হয়, ঠিক আছে। এই বগমাটি বা পিট মাটি জৈব পদার্থ সমৃদ্ধ হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, তোমরা যদি কেউ এই ধরনের ভিডিও আরো পেতে চাও তাহলে অবশ্যই কি করবে, আমার Gazole Civil Service Academy নামে যে অ্যাপটা আছে সে অ্যাপটাকে ডাউনলোড করবে, সেখানে কিন্তু টোটাল বাদবাকি ভিডিওগুলো দেওয়া আছে, অবশ্যই তোমরা অ্যাপটাকে ডাউনলোড করে নিও। আচ্ছা, অলরেডি আলোচনা করলাম ডিউরি ক্রাস্ট ও হার্ড প্যান। মৃত্তিকার ভৌত ধর্মগুলি কি কি, ভীষণ ইম্পর্টেন্ট। মৃত্তিকার ভৌত ধর্ম কি কি দিয়েছি দেখো, প্রথমে দিয়েছি দেখো মৃত্তিকার গ্রথন, মৃত্তিকার গ্রথন, মৃত্তিকার গঠন, সছিদ্রতা, প্রবেশ্যতা, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। মৃত্তিকার গ্রথন আর মৃত্তিকার গঠন। ইন্টারভিউয়াররা ধরতেই পারেন, আচ্ছা মৃত্তিকার গঠন কাকে বলে, মৃত্তিকার গ্রথন কাকে বলে। প্রথমে আমরা যেটা বলবো সেটা হচ্ছে মৃত্তিকার গ্রথন, ঠিক আছে। মৃত্তিকার গ্রথন মানে ধরো আমি জমি থেকে এক কিলোগ্রাম মাটি তুলে নিয়ে আসলাম, মাটির মধ্যে মেন যেটা দেখতে পাবো, থাকে তো অনেক কিছু, বাট মেন যেটা বেশি পরিমাণে পাবো, হয় পলি পাবো, নয়তো বালি পাবো, নয়তো কাদার পরিমাণ পাবো, তাই না? পলি, বালি, কাদা। ধরো এক কেজি মানে কি না এক হাজার গ্রাম, এক হাজার গ্রাম হচ্ছে এক কেজি, তাই না? তো তার মধ্যে দেখা হলো চারশো গ্রাম পেলাম আমি পলি মাটি, চারশো গ্রাম পেলাম আমি বালি মাটি, আর দুইশো গ্রাম পেলাম পেলাম আমি কাদা মাটি। তো যদি আমি কেটে দিই, অনুপাতগুলো যদি কেটে দিই তাহলে চার is to দুই is to দুই, আবার কাটলে কত দুই is to দুই is to এক। তাহলে এই মাটির মধ্যে পলি বালি কাদার অনুপাত কত two is to two is to one. এটাকেই বলছি আমরা মাটির গ্রথন, ঠিক আছে। এই মাটির গ্রথন জেনারেলি দুই প্রকার হয়, একটা হালকা গ্রথন হয়, একটা সূক্ষ্ম গ্রথন হয়। যত সূক্ষ্ম গ্রথন হবে, ঠিক আছে, তত কি হবে মাটি উর্বর হবে, মাটিতে খনিজ পদার্থ সমৃদ্ধ হবে। ওকে, তো এটাই হচ্ছে মাটির গ্রথন। আর মাটির গঠন মানে কি, ধরো জমিতে যখন নাঙ্গল দেওয়া হয়, চাষ করা হয়, তখন মাটিতে ঢেলা তৈরি হয়, ওই ঢেলাগুলোর আকৃতি কেমন সেটাই হচ্ছে মাটির গঠন। তাছাড়া তো মাটির এমনি জেনারেলি গঠন খুঁজে পাবো না আমরা। চাষের সময় যে লাঙ্গলের সাথে ফলার সাথে যে তোমার দলাগুলো বা ঢেলাগুলো তৈরি হয় সেটার আকৃতি কেমন সেটাই হচ্ছে মাটির গঠন, ঠিক আছে। মোট কথা মাটিকে জ্যামিতিকভাবে দেখতে কেমন সেটাই হচ্ছে মাটির গঠন, ঠিক আছে। হতে পারে প্লেটের মতো, হতে পারে ব্লকের মতো, ঠিক আছে, হতে পারে চায়ের মতো, তো সেটা হচ্ছে কি মাটির এক একটা গঠন। ওকে, আচ্ছা মাটির সছিদ্রতা কি জিনিস? ধরো মাটির মধ্যে এরকম কণা থাকে, অনেক অসংখ্য কি ক্ষুদ্র ক্ষুদ্র কণা থাকে। তো ধরো এটা একটা কণা, এটা একটা কণা, এই দুটো কণার মাঝে যে গ্যাপ বা ছিদ্র সেটাকে বলা হয় মাটির সছিদ্রতা। ওকে, আর মাটির প্রবেশ্যতা কি? মাটির উপর থেকে নিচের দিকে জল প্রবেশ করার ক্ষমতাটাকেই বলা হয় মাটির প্রবেশ্যতা। যেমন বেলে মাটিতে প্রবেশ্যতা বেশি, আর তোমার হচ্ছে পলি মাটিতে বা কাদা মাটিতে প্রবেশ্যতা কিন্তু কম হয়ে থাকে। ওকে, এরপর দেখো এটা এরপর হচ্ছে দেখো ভীষণ important, what are the differentiate between porosity and permeability. ঠিক আছে, লাস্ট আমার দু হাজার চব্বিশ সালে যখন একটা ইন্টারভিউ দিয়েছিলাম পিএসসির মাধ্যমে যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরগুলো হয়, আর চারটা সিট ছিল, ঠিক আছে, প্রথমে স্ক্রিনিং টেস্ট হয়, তারপর ইন্টারভিউ হয়। সেই ক্ষেত্রে আমাকে কিন্তু স্যাররা এই প্রশ্নটা ধরেছিল, মৃত্তিকা থেকে একটা প্রশ্ন ধরেছিল ধরেছিলেন, সেটা হচ্ছে এটা বলছে what are the differentiate between porosity and permeability. Porosity মানে হচ্ছে সছিদ্রতা আর পারমিয়াবিলিটি মানে হচ্ছে প্রবেশ্যতা। একদম সিম্পল প্রশ্নই কিন্তু ধরেছিল, তাই না? খুব যে টাফ বা কঠিন তা না, কিন্তু আমাকে ইংলিশে উত্তর দিতে হয়েছিল, এটাই ডিফারেন্স। আচ্ছা, সছিদ্রতা মানে কি, দুটো মৃত্তিকা কণার মধ্যে যে গ্যাপ থাকে বা ছিদ্র থাকে সেটাকে বলা হয় মাটির সছিদ্রতা বা পোরোসিটি। আর পারমিয়াবিলিটি মানে বললাম মৃত্তিকার উপরি স্তর থেকে নিচের স্তরে জল প্রবেশ করার ক্ষমতাটাকেই বলা হয় মৃত্তিকার পারমিয়াবিলিটি বা মৃত্তিকার প্রবেশ্যতা। একদম সিম্পল প্রশ্ন ছিল, ওকে। আচ্ছা, এরপর দেখো বলছে মৃত্তিকার পিএইচ কি। মৃত্তিকার পিএইচ কিন্তু মনে রাখবে মৃত্তিকার একটা রাসায়নিক বৈশিষ্ট্য। এই পিএইচ মানে হচ্ছে পিতে হচ্ছে পন্ডাস আর এইচ হচ্ছে হাইড্রোজেন, এই দুটো মিলে তৈরি হয়েছে কি পিএইচ। ওকে, তাহলে পন্ডাস আর হাইড্রোজেন মিলে মৃত্তিকার পিএইচ। এটা একটা স্কেল, এই স্কেলের সাহায্যে মৃত্তিকার অম্লতা, মৃত্তিকার ক্ষারকীয়তা এবং মৃত্তিকার প্রশমতাকে নির্দেশ করা হয়। তোমরা কেউ যদি পিএইচ এর উপরে ডেমো দিতে চাও সেটাও কিন্তু একটা ডেমো হয়ে যাবে। ওকে, চার পাঁচ মিনিটের মধ্যে কিন্তু একটা ডেমো হয় পিএইচ এর উপরে। ওকে, তাহলে পিএইচ কি একটা স্কেল, এই স্কেলের সাহায্যে কি করা হয়, মৃত্তিকার অম্লতা, ক্ষারকীয়তা আর প্রশমতাকে নির্দেশ করা হয়। এই পিএইচ তাহলে কি স্কেল, এটা কিন্তু একটা লগ স্কেল। এই পিএইচটা কি স্কেল না, একটা কিন্তু লগ স্কেলের মধ্যে পড়ে। লগ স্কেল মানে কি, ধরো পিএইচ এর মান কোথায় আছে পাঁচ, আবার পিএইচ এর মান কোথায় আছে ধরো চার। ধরো কোনো একটা জমির মাটির পিএইচ এর মান হচ্ছে পাঁচ আর কোথাও আছে চার, তাহলে এই দুটো ডিফারেন্স তো এক দেখতে পাচ্ছি, কিন্তু বাস্তবে এটার ডিফারেন্স কত হবে না দশ গুণ হবে। এটা কিভাবে হচ্ছে আমি একটা বুঝিয়ে দিচ্ছি। এই পিএইচ এর স্কেল মনে রাখবে জিরো থেকে চোদ্দ পর্যন্ত হয়। তাহলে এই পিএইচ এর স্কেলের মান কত, জিরো থেকে চোদ্দ পর্যন্ত। এটা কোন স্কেল, এটা হচ্ছে লগ স্কেল। মাঝখানে ধরো সাত ধরলাম, তাহলে এদিকে জিরোর পরে এক দুই এরকম করে সাত, তারপরে এরকম বাড়তে বাড়তে চোদ্দ হবে, তাই কি না? মনে রাখবে সাতের যত কম হবে তত মাটি আম্লিক প্রকৃতির হবে। আম্লিক প্রকৃতির মানে হচ্ছে অ্যাসিডিক প্রকৃতির হবে। আর যত সাতের বেশি হবে তত কি হবে, ক্ষারকীয় হবে। আর ক্ষারকীয় মানে কি বেসিক প্রকৃতির হয়ে থাকে। ওকে, তো এই ক্ষেত্রে যদি মান সাত বা সাতের আশেপাশে থাকে তাহলে কিন্তু মাটি সেটা হবে প্রশমিত মাটি, মানে না ক্ষারকীয় না আম্লিক। এই সাতের আশেপাশে যদি মাটির পিএইচ হয় তাহলে সেই মাটি বেশি উর্বর হয়। ওকে, তো এই ক্ষেত্রে ধরো তাহলে সাতের যত কম সবই অ্যাসিডিক হবে। ধরো কোথাও মান আছে চার, কোথাও আছে পাঁচ, ঠিক আছে। তো এই ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবে, যত সাত থেকে জিরোর দিকে আসবো তত অ্যাসিডিটির মাত্রা বাড়বে বা অম্লতার পরিমাণ তত বাড়বে। ধরো পাঁচ পিএইচে যতটা মাটিতে অম্ল থাকবে বা আম্লিক থাকবে, চারে কিন্তু তার থেকে কত গুণ বেশি হবে? দশ গুণ বেশি হবে। আর যদি তিনে দেখা গেলো পাঁচ থেকে তিনে আসলাম, তাহলে কত গুণ আম্লিক হবে? দশ দশে একশো গুণ হবে। এটাকেই বলছে লগ স্কেল। এক ঘরের সাথে ডিফারেন্স দশ, দুই ঘরের সাথে ডিফারেন্স একশো, তিন ঘরের সাথে ডিফারেন্স হচ্ছে এক হাজার। ওকে, ষোলো নম্বর আছে দেখো, বলছে আঞ্চলিক মাটি, আন্তঃআঞ্চলিক মাটি আর অনাঞ্চলিক মাটি। ওকে, তো তোমাদের আরেকটা জিনিস বলে দিচ্ছি, আমি তোমাদের এসএলএসটির আগে যে সমস্ত ভিডিওগুলো দিয়েছিলাম প্রত্যেকটা ভিডিও কিন্তু ইন্টারভিউতেও কাজে লাগবে, ওই ভিডিওগুলো কিন্তু অবশ্যই তোমরা সবাই দেখো আরেকবার। ওকে, আঞ্চলিক মাটি কি জিনিস সেখানে আমি আলোচনা করেছিলাম যে জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদের উপর নির্ভর করে বড় এলাকা জুড়ে যে মৃত্তিকা গোষ্ঠী তৈরি হয় সেটাকে বলা হয় আঞ্চলিক মাটি। যেমন ল্যাটেরাইট মাটি, ল্যাটেরাইট মাটি নাম শুনে আমরা বলতে পারি যে এটা উষ্ণ আর্দ্র জলবায়ুতে হয়, তাই কি না? মানে নামের সাথে কি আছে? জলবায়ু আছে, মানে ওই জলবায়ুতেই ওই মাটিটা তৈরি হয়েছে, তাহলে জলবায়ুর সাথে অ্যাসোসিয়েটেড, ওই জন্য এটাকে বলছে আঞ্চলিক। আন্তঃআঞ্চলিক কি? আঞ্চলিক মৃত্তিকা বলয়ের মধ্যেই স্থানীয় কারণের জন্য, ভূপ্রকৃতির পার্থক্যের জন্য যে মৃত্তিকা গোষ্ঠী তৈরি হয় সেটাকে বলা হয় আন্তঃআঞ্চলিক মাটি। আর অনাঞ্চলিক মাটি কি? অনাঞ্চলিক মাটি মানে হচ্ছে ধরো কোনো একটা জায়গায় মাটি তৈরি হলো, তারপর সেগুলো বিভিন্ন প্রাকৃতিক শক্তি দ্বারা বাহিত হয়ে আস্তে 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 অন্য জায়গায় গিয়ে জমা হয়, সেটাকে আমরা বলবো অনাঞ্চলিক মাটি। যেমন পলি মাটি, আর কি আছে না লোয়েস মাটি, এই দুটো মাটি কিন্তু তোমার এই অনাঞ্চলিক মাটির উদাহরণ। পরিণত মাটি অপরিণত মাটির মধ্যে পার্থক্য বা কাকে বলে অবশ্যই দেখবে। যে মাটির মধ্যে এ বি সি ডি চারটা স্তর সুস্পষ্ট তাকে পরিণত মাটি বলা হয়। উদাহরণগুলো দেবে। পরজল মাটি কিন্তু বেস্ট একটা পরিণত মাটির উদাহরণ। ওর A B C D C D চারটা স্তর আছে, প্লাস মাটির উপরে জৈব স্তর যেটাকে ও স্তর বলছে ওটাও আছে। ওকে, আর অপরিণত মাটি কি? যখন এই চারটা স্তরের মধ্যে কোনো একটা স্তর অ্যাবসেন্ট থাকবে, মৃত্তিকা গঠন প্রক্রিয়া সম্পূর্ণ হয় না, সেটাকে বলবো আমরা অপরিণত মাটি। এটাও কিন্তু এই পলি মাটি, লোয়েস মাটি অপরিণত মাটির উদাহরণ। কঙ্কালসার মাটি, এটা কিন্তু অপরিণত মাটির উদাহরণ। চলো আঠারো নম্বর পেডাল ফার মাটি আর পেডোক্যাল মাটি, দুটোর মধ্যে পার্থক্য সংজ্ঞা অবশ্যই জেনে যাবে, উদাহরণও জেনে যাবে। পেড মানে মাটি, এল মানে অ্যালুমিনিয়াম, ফার মানে লোহা। তো যে মাটিতে লোহা আর অ্যালুমিনিয়ামের প্রাধান্য বেশি সেই মাটিকে বলা হয় পেডাল ফার মাটি। আর পেড মানে মাটি, ক্যাল মানে ক্যালসিয়াম। যে মাটিতে ক্যালসিয়াম বা চুনের প্রাধান্য বেশি ক্ষারকীয় প্রকৃতির, সে মাটিকে বলবো পেডোক্যাল মাটি। এটা আম্লিক প্রকৃতির, এটা ক্ষারকীয় প্রকৃতির। এটা হচ্ছে তোমার বৃষ্টিবহুল অঞ্চলে হয়, এটা শুষ্ক জলবায়ু অঞ্চলে হয়। এটার উদাহরণ কি হবে? ল্যাটেরাইট মাটি হবে আম্লিক প্রকৃতির, পরজল মাটি হবে আম্লিক প্রকৃতির। আর ক্ষারকীয় মাটি কোনগুলো? বিশেষ করে চার্নোজেম, চেস্টনাট, ঠিক আছে, মরু অঞ্চলে যে মাটিগুলো সেগুলো সব কি হবে বলতো? পেডোকাল মাটির উদাহরণ হবে। ওকে, তাহলে এই গেল তোমাদের একটা ভিডিও।
বায়োজিওগ্রাফির সয়েল সম্পর্কে। আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। প্রথম থেকে যারা শেষ পর্যন্ত দেখলে তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর এর সাথে সাথে আরেকটা জিনিস বলে দিচ্ছি, এইরকম ভিডিও যদি তোমাদের দরকার হয় অবশ্যই তোমরা Gazole Civil Service Academy যে অ্যাপটা আছে সেটাকে তোমরা ডাউনলোড করে নিতে পারো।